Forex Club USA পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মিশুক সেলিম। আমরা অনলাইনে ভিডিও শুরু করবার পর থেকে অনেকগুলো রিকোয়েস্ট আসছিল যে আমরা একেবারে যারা বিগিনার আছে তাদের জন্য যদি কিছু করতে পারি অথবা তাদের জন্য যদি ভিডিও করতে পারি, মূলত শিক্ষামূলক ভিডিও। আমরা মূলত ফোরকাস্ট করি, উইকলি ফোরকাস্ট। আমরা ট্রাই করছি, এবারে ট্রাই করছি একেবারে বিগিনার যারা আছে তাদের জন্য শিক্ষামূলক। এটা আমাদের প্রথম পর্ব, আশা করি ভালো লাগবে। ফরেক্স মার্কেটটা কি আসলে? প্রথমত যারা স্টকের সঙ্গে পরিচিত আছেন, অপশনের সাথে পরিচিত আছেন, ইটিএফের সাথে পরিচিত আছেন, তারা কোনো না কোনোভাবে ফরেক্সের কথা শুনেছেন এবং জেনেছেন। অন্যান্য মার্কেটের মতো ফরেক্স ও একটি মার্কেট। ফরেক্স শব্দটি এসেছে ফরেন এক্সচেঞ্জ থেকে। এটা একটা বাজার। কেমন বাজার? মুদ্রা কেনাবেচার বাজার। আর বিশ্বের সবচাইতে বলবো দ্রুত গতির বাজার। যেমন ধরুন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে যদি প্রতিদিন প্রায় $3 ট্রিলিয়ন লেনদেন হয়, বেচা কেনা হয়, সেখানে ফরেক্স মার্কেটে প্রায় $9 ট্রিলিয়ন, অর্থাৎ ট্রিপল the time লেনদেন হয়ে থাকে। কারণ এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পরিচালনা করা সম্ভব। বাংলাদেশ বলেন, ইউএসএ বলেন, ইভেন কক্সবাজার বলেন, অল you need একটা মুঠোফোন। এর জন্য দরকার শিক্ষা। আসলে যে কোনো ডিজিটাল বিজনেসেই আসেন বা যুক্ত হন, সেখানে শিক্ষার কোনো বিকল্প নাই। আপনি যত দূর সম্ভব শিক্ষা গ্রহণ করে এই ব্যবসায় আসতে পারেন। আর যারা অলরেডি চলে এসছেন তাদের জন্য আমাদের পরবর্তী ভিডিওগুলো বেশ হেল্পফুল হবে বলে আমি মনে করি। যেহেতু এটি মুদ্রার কে দিয়ে মুদ্রা কেনা, কারেন্সি দিয়ে কারেন্সি কেনা অথবা বেচা, সেই হিসাবে কারেন্সি পেয়ার থাকে, যেমন ধরুন ইউরো ইউএসডি। পৃথিবীর যারা এই কারেন্সি ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা সবাই সম্মত যে ইউরো ইউএসডি, খুব কমই ইউএসডি ইউরো বলে থাকে, কারণ একটা নির্দিষ্ট পেয়ারকে নির্দিষ্ট অবস্থায় রাখলে পুরো পৃথিবীর যারা ট্রেড করছেন তাদের ট্রেড করতে সুবিধা হয়। ইউরো ইউএসডি, ইউরোটা হচ্ছে এক্ষেত্রে বেস কারেন্সি, ইউএসডিটা হচ্ছে যে ডান পাশে থাকবে ওই ইউএসডি দিয়ে আপনি বেস কারেন্সিকে কিনবেন। এটা সবচেয়ে মজার ব্যাপার হলো এটা একটা দাঁড়িপাল্লার মতো। ধরুন ইউরোর মূল্যমান অথবা ওর ভ্যালিউ যখন বেশি হবে বা ইউরো যখন স্ট্রং হয়ে যাবে, কি হবে? আমরা সচরাচর খেয়াল করি যে যে পাল্লাটা ভারী সে পাল্লাটা নিচে যাবে, যে পাল্লাটা হালকা সে পাল্লাটা উপরে যাবে, এই তো কথা। এখন ইউরো যদি স্ট্রং হয়ে থাকে তাহলে ইউএসডিকে তুলে দেবে, তার মানে ইউরো ইউএসডি পেয়ারটা আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে যাবে। অন the other hand, যখন ইউএসডি স্ট্রঙ্গার হতে থাকবে, ইউরো দুর্বল হতে থাকবে, তখন আস্তে আস্তে টোটাল পেয়ারটার গ্রাফটা নিচে আসতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওগুলোতে আমরা হোয়াইট বোর্ড শেয়ার করে ওখানে জানাবো। আজকে যেহেতু ওভারঅল একটু কথা বলবার জন্য আসা, তাই আজকে আর হোয়াইট বোর্ডের পিছনে দৌড়ালাম না, আজ শুধু কথাই বলি। এখন আসুন, ফরেক্স ট্রেডিংয়ের প্রধান উপাদান কি কি? আপনাকে ব্রোকার সিলেক্ট করতে হবে। ট্রেড করার জন্য ব্রোকার আপনাকে প্ল্যাটফর্ম দিবে, আর তাছাড়া অন্যান্য থার্ড পার্টির অনেক ব্রোকার আছে, এই সকল ব্রোকারগুলো থেকে আপনি চুজ করতে পারেন। I mean platform আছে, ওই সকল প্ল্যাটফর্ম নিতে পারেন। বাট প্রত্যেকটা কান্ট্রিরই এক একটা এই মার্কেটের অনেকগুলো ব্রোকার আছে, সেই ব্রোকার থেকে আপনার ব্রোকার চুজ করলেন, গেল এক নাম্বার। দুই নাম্বার হলো কিছু টার্মের সঙ্গে আপনাকে পরিচিত হতে হবে, যেমন এই মুদ্রাগত পরিবর্তনের একক যে, এটাকে বলে pip, percentage in point, percentage in point. তার মানে ইউরো ইউএসডি যখন উপরের দিকে উঠবে তখন এই এককটাকে বলা হচ্ছে পিপ। আশা করি বুঝতে পেরেছেন। আরও কিছু শব্দের সঙ্গে পরিচিত হতে হবে, যেমন স্প্রেড। স্প্রেড হচ্ছে এরকম, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি এয়ারপোর্টে গেলেন, এয়ারপোর্টে যাওয়ার পরে আপনি $1 দিয়ে কিছু টাকা ক্রয় করবেন, কারণ আপনি ধরুন বাংলাদেশে যাচ্ছেন, বাংলাদেশি কারেন্সি ক্রয় করবেন, নিশ্চয়ই আপনাকে বর্তমান রেট অনুসারে 125 টাকা দিয়ে দিবে। তার মানে $1 দিয়ে আপনি 125 টাকা পেয়ে গেলেন। সেই মুহূর্তে তাৎক্ষণিক এখনই বললেন আপনি $1 তাদের কাছে কিনতে চান, সেক্ষেত্রে কি 125 টাকায় দেবে? Definitely not. কারণ ও 127 টাকা নেওয়ার চেষ্টা করবে, 28 টাকা নেওয়ার চেষ্টা করবে, অথবা বলবে। এই যে 25 এবং 28 বা 27, এই যে পার্থক্যটুকু, মূলত এই পার্থক্যটুকুই হচ্ছে স্প্রেড। এখানে উল্লেখযোগ্য, আপনি প্রত্যেকটা এয়ারপোর্টে যান, সেখানে ফরেন এক্সচেঞ্জ এর দোকান দেখবেন, এই দোকানদারগুলো স্প্রেডগুলো নিয়ে, তা না হলে ওরা সার্ভাইভ করবে কীভাবে? বাই the way, আপনি যদি রেগুলার দোকান দিতে যান তাহলে আপনাকে ইন্স্যুরেন্স কিনতে হবে, রেন্ট নিতে হবে, ওর দোকান সাজাতে হবে, ইনভেন্টরি লাগবে, ওর ইলেকট্রিসিটি বিল পে করতে হবে, গার্বেজ বিল পে করতে হবে, এমপ্লয়ি বিল পে করতে হবে। বিশাল আয়োজন নিয়ে আপনি ব্যবসা করতে যাচ্ছেন। আর ডিজিটাল মার্কেটের সুবিধা হচ্ছে একটি কম্পিউটার, কিছু টাকা। ফরেক্স মার্কেট শুরু করতে আপনাকে মিলিয়ন্স ডলার ইনভেস্ট করতে হবে না, 100,000 ইনভেস্ট করতে হবে না, আপনি 200 ইনভেস্ট করেও আপনি স্টার্ট করতে পারেন। তবে আমি মনে করি আপনি যদি এটাকে প্রফেশনাল ওয়েতে নেন, অথবা আপনি দিনের উল্লেখযোগ্য সময় না, কিছুটা সময় এখানে পার করেন, তাহলে 200 টাকা দিয়ে শুরু করলে আপনি রিটার্ন কত পাবেন বলে আশা করেন। যাই হোক, আরও একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা মার্কেটটা হচ্ছে 24 আওয়ার্স। আপনারা যে কোনো মুহূর্তে, যে কোনো দেশে বসে, যে কোনো স্থানে বসে, যেখানে as long as you have wifi, আপনি এই ট্রেড করতে পারেন। শুধুমাত্র স্যাটারডে এবং সানডে ক্লোজ। তার মানে কি দাঁড়ালো? বিশাল অপরচুনিটি। হ্যাঁ, অবশ্যই opportunity, as long as you learn it. যে কোনো বিষয় আপনাকে লার্ন করতে হবে। এর রিটার্ন প্রচুর, কিন্তু লসটাও তেমন প্রচুর, বাট আপনাকে শিখে করলে আপনি সাকসেসফুল হবেন বলে আমি বিশ্বাস করি। আপনাকে যেমনটা বলেছিলাম, আপনাকে কিছু টার্মের সঙ্গে পরিচিত হতে হবে, যেমন leverage one of them. আপনাকে কিছু না কিছু জ্ঞান অর্জন করতে হবে। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনি এই মার্কেটে ভালো করবেন কি করবেন না, কিছু দূর লেখাপড়া করে আপনাকে এখানে ডেমো অ্যাকাউন্ট দেওয়া হয় একটু অনুশীলন করবার জন্য, এক মাসের জন্য, কোনো কোনো ক্ষেত্রে 2 মাস অথবা অন্য ব্রোকারের সঙ্গে আরও 1 মাস আপনি ডেমো করে দেখতে পারেন যে এই মার্কেট আপনার জন্য কি না। কিভাবে শুরু করবেন? একটা ভালো ব্রোকার নিয়োগ দিন, অথবা একটা ভালো ব্রোকারের সঙ্গে একটা ডেমো অ্যাকাউন্ট ওপেন করুন, খুলুন। শিক্ষণীয় অনেক কোর্স আছে, ইউটিউবে ঘাটেন, দেখেন, একেবারে হাতে কলমে শিক্ষণীয় আছে, স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, যেখানে আপনার সুযোগ সুবিধা ভালো ওখানে শিখুন, ইউটিউব থেকে শিখুন। আমাদের Forex Club USA এর গোল হচ্ছে আমরা একটা স্টুডেন্টকে, বাই the way আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে জ্যামাইকাতে, আমরা ওখানে এডুকেশন পারপাসে ট্রেন করে থাকি। আপনার ওখানে আসতে হবে বা আসবার জন্য আমি বলছি তাই নয়, বাট আপনাকে শিখতে হবে। আপনি শিখুন, জানুন। এখানে আপনাকে এমপ্লয়ি রাখতে হবে না, এখানে আপনাকে 24 ঘন্টা বসে থাকতে হবে না, আপনাকে এখানে ইলেকট্রিসিটি বিল পে করতে হবে না। আপনার মোবাইল প্রয়োজন, আপনার ওয়াইফাই প্রয়োজন। আচ্ছা, ডেমো অ্যাকাউন্ট করুন, জানুন, বুঝুন। এটা আসলে বিশাল সম্ভাবনাময় ক্ষেত্র, তবে এটির দরকার হচ্ছে ধৈর্য। এই ধৈর্য নিয়মিত শেখা এবং শৃঙ্খলা দাবি করে। জিততে হলে আগে শিখতে হবে। আমি এবং আমরা অলওয়েজ মনে করি যে শেখার বিকল্প নেই, বাট এটা একটা বিশাল সম্ভাবনাময় মার্কেট, ফরেন কারেন্সি। আবারও নেক্সট ভিডিও নিয়ে শুরু হবে আমাদের নেক্সট কি বলবো এপিসোড। দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।